আজকে মাত্র 1,12,500 টাকা একটা 22 দিনের বীজ দেওয়া গরু থাকবে, ঠিক আছে ভাই?
মাত্র 1,12,500 টাকায়
জি, আজকে একদম সীমিত রেটে ভাই একটা বীজ দেওয়া গরু দেবো ভাই। এটা আজকে দর্শক ভাইদেরকে চ্যালেঞ্জ দিয়ে বললাম, ঠিক আছে? আজকে 10টা প্রোগ্রাম দেখবে এবং বিবেচিত করে তারপরে আমার থেকে গরু ক্রয় করবে ভাই।
10টা প্রোগ্রাম দেখে যাচাই বাছাই করে তারপর ক্রয় করবে।
জি, যাচাই বাছাই করে আজকে গরু কিনবে আমার থেকে, ঠিক আছে?
তাহলে
আজকে 1,12,500 টাকায় আপনার 23 দিনের বীজ দেওয়া গরু আজকে দিয়ে দেবো ভাই, ঠিক আছে?
1,12,500 টাকায়।
জি, 1,12,500 টাকায়।
আর একটা গরু কত থাকবে?
আরেকটা ভাই 11.5 মাস প্লাস থাকবে, ঠিক আছে? দাম থাকবে আপনার 95,000 টাকা মাত্র, ঠিক আছে?
মাত্র 95,000 টাকা,
মাত্র 95,000 টাকা একদম রেডি গরু দিয়ে দেবো দর্শক ভাইদেরকে, ঠিক আছে ভাই?
একদম রেডি গরু। তো চলুন আমরা দর্শক ভাইদের এক এক করে গরুগুলো দেখাই,
দেখান আজকে দুইটা ড্যানো কোয়ালিটির গরু আছে, দেখান দর্শক ভাইদেরকে, ঠিক আছে ভাই?
চলুন আমরা দেখে আসি।
ওকে
ভাই সিরিয়ালে প্রথম একটা চমৎকার বিগ বডির গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
ভাই, এটা পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, ঠিক আছে?
পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
জি, হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা এবং বীজ দেওয়া গরু আছে আজকে ভাই।
ও বীজ দেওয়া হয়েছে,
আজকে সিরিয়ালে 1 নম্বর বাচ্চা ভাই, 23 দিনের বীজ দেওয়া থাকবে ভাই।
23 দিনের বীজ দেওয়া আছে।
একদম অরিজিনাল একটা বুল সার দিয়ে, ঠিক আছে? ওটা দিয়ে বীজ দেওয়া আছে ভাই, ঠিক আছে?
হ্যাঁ, বুল সার দিয়ে বীজ দেওয়া আছে।
বুল সার দিয়ে বীজ দেওয়া আছে ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল আছে।
যাতে মানে পরিপূর্ণ সুস্থ। আপনি দেখেন খাবার দাবার দেখলে বুঝতে পারবো দর্শক ভাই, ঠিক আছে? আমার মুখের কথা না, আজকে দর্শক ভাই আমার গরু দেখে টাকা দেবে ভাই, গরুর উপর টাকা দেবে।
দর্শক দেখতেছেন গরু দেখে টাকা দিবে আজকে।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন যাতে মানে একদম সুপার হিট একটা কালেকশন।
একদম সুপার হিট। এবং ভাই হলস্টাইন ফ্রিজিয়ানের যে কালারটা আছে, ঠিক আছে, একদম পরিপূর্ণ কালার, সাদা কালারের মিশ্রণ থাকবে ভাই।
কালারটা মোটামুটি খুবই সুন্দর মাশাআল্লাহ আসছে,
জি, এবং চামচোসা দেখান যে এত পরিমাণ পাতলা ভাই, ঠিক আছে?
খুবই পাতলা চামচুচা।
খুবই পাতলা, খুবই পাতলা।
দর্শক দেখছেন কোনো ঝোলা কম্বল নাই।
না ভাই, ঝোল কম্বল হবে না। বিশেষ করে মাজার স্ট্রাকচারটা দেখান, খুবই ভারী মাজা ভাই, খুবই ভারী মাজা ভাই, একদম ডাবল বডির বাচ্চা।
দর্শকদের একটু মাজাটা দেখাই। দর্শক দেখতে পাচ্ছেন ডবল বডির ভারী মাজা। একটু তলাটা দেখাই দিই আমরা।
জি ভাই, ওলান পালনটা দেখান যে আসলে 18-20 লিটার প্লাস দুধ কোন জায়গা থেকে হয়, ঠিক আছে?
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল, সুন্দর জায়গা, প্রচুর জায়গা ভাই, প্রচুর জায়গা।
এত পরিমাণ জায়গা, জি প্রচুর জায়গা ভাই। এগুলোর থেকে আশা করি ইনশাআল্লাহ 18-20 লিটার প্লাস দুধ হবে ভাই।
18-20 লিটার প্লাস দুধ হবে আশা রাখা যায়।
জি জি, এইসব বাচ্চা দেখে শুনে কালেকশন করতে হবে ভাই, ঠিক আছে?
এগুলো তাহলে দেখে শুনে যাচাই বাছাই করে কালেকশন করতে হবে।
যে একদম এডিএল এর 100% বীজের বাচ্চা থাকবে আজকে ভাই, ঠিক আছে?
100% বীজের বাচ্চা।
জি,
পা গুলো তো দেখতে পাচ্ছি ভাই পিলার এক একটা খুঁটির মতো মোটা মোটা গোলাপি।
একদম খুঁটির মতো মোটা ভাই, ঠিক আছে? এবং খুরগুলো একদম গোলাপি।
তো ভাই এটা থাকলো সিরিয়াল নাম্বার 1।
জি ভাই, এটা মাত্র 1,12,500 টাকা আজকে দিয়ে দেবো, ঠিক আছে?
এটার দামটা কেমন রাখতে যাচ্ছেন? মাত্র 1,12,500 টাকা।
জি, অনেক ভাই ভিডিওতে বলে, কমেন্ট করে যে ভাই হৃদয় ভাই প্রেগনেন্ট দিয়েন ভাই, প্রেগনেন্ট কালেকশন আজকে তাদের জন্য ভাই, একদম সীমিত, মানে সীমিত রেটে।
ও আজকে যেসব দর্শকরা প্রেগনেন্ট চায় তাদের জন্য নিয়ে আসছেন,
জি, আজকে তাদের জন্য ভাই আমার পক্ষ থেকে উপহারই বলতে পারেন, ঠিক আছে?
উপহারে নিয়ে আসছেন, দিবে না তো সীমিত কি সম্মানই করবেন দর্শক ভাইদের?
এই দামে ভাই কেউ প্রেগনেন্ট দিবে না, অবশ্যই আপনি জানেন। সীমিত ভাই, যেহেতু আমি খুব বেশি দাম চাইনি এবং রাখিনি, ঠিক আছে? খুবই অল্প ভাই, খুবই সীমিত।
খুবই সীমিত সম্মানই করবেন।
জি জি, ঠিক আছে।
আমরা পরবর্তী গরুটা দেখে আসি। ভাই সিরিয়ালে পরবর্তী একটা চমৎকার কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
জি, এটা ভাই পিওর হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। এসব বাচ্চার ব্যাপারে আমরা আলাদা করে বলার কিছু নাই, ঠিক আছে?
দর্শক দেখলে বুঝতে পারবে,
দর্শক দেখবে এবং বিবেচিত করবে ভাই যে কোনগুলা ভাই খামার উপযোগী গরু, ঠিক আছে?
দর্শক দেখলে বুঝতে পারবে। দর্শক দেখতে পাচ্ছেন
জি, আজকে দর্শকের উপরে ভাই সাইডে দিলাম যে আসলে দর্শক ভাই বিবেচিত করবে এবং তারপরে হৃদয় ভাই থেকে ক্রয় করবো, ঠিক আছে?
যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল আছে ভাই।
যাতে মানে একদম সুস্থ সবল, খাওয়া দাওয়া দেখান যে আসলে কি লেভেলের বাচ্চা ভাই।
দর্শক একটু খাওয়া দাওয়া দেখাই, দর্শক দেখতে পাচ্ছেন।
জি, এটা বয়সটা ভাই 11.5 মাস প্লাস মাইনাস হবে।
বয়সটা কেমন আছে ভাই? 11.5 প্লাস মাইনাস বয়স আছে। দর্শকের চামড়াটা খুবই পাতলা, দর্শক দেখতে পাচ্ছেন।
জি, এবং চামচোসা দেখান যে এত পাতলা ভাই, ঠিক আছে? জি জি জি, এবং মাজাটা অনেক মোটা ভাই, একদম প্লেয়ারের মতো মোটা এবং খুরগুলা গোলাপি হবে, ঠিক আছে ভাই?
পা গুলা তো ভাই অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি, পিলারের মতো মোটা মাজাটা দেখতে পাচ্ছি দর্শক ভাইরা, একদম ডাবল বডির মাজা যাকে বলে।
অনেক ভারী, অনেক ভারী ভাই। এবং বাচ্চাটা জি জি জি
দর্শক তলাটা একটু দেখায় দেন।
ওলানটা দেখেন যে ভাই এইগুলা যে কি লেভেলের হাই পার্সেন্টের বাচ্চা,
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল সুন্দর চার জায়গা আছে, আর ভাই প্রচুর জায়গা,
প্রচুর জায়গা ভাই। এগুলো আসলে অধিক দুধের গাভী, ঠিক আছে?
অধিক দুধের গরু এগুলা,
যে এইসব অধিক দুধের গাভী দেখে শুনে ক্রয় করতে হবে ভাই, তবেই খামারে ভাই অধিকতর লাভ হবে, ঠিক আছে?
অধিক লাভ হবে। তো এই সিরিয়াল নাম্বার 2, এটার দামটা কেমন রাখতে যাচ্ছেন?
এটার দাম একদম সীমিত ভাই, একদম সীমিত। এটা আজকে লাখের উপরের গরু আজকে লাখের নিচে দিয়ে দেবো ভাই, মাত্র 95,000 টাকায় গরু দেবো।
লাখের উপরের গরু মাত্র 95,000-এ।
জি, মাত্র 95,000 টাকায় ভাই,
দর্শকরা কি সীমিত দরদাম করতে পারবে?
সীমিত ভাই, খুবই সীমিত মানে জায়গা রাখছে, ঠিক আছে?
সীমিত সম্মানই করবেন দর্শক ভাইদের
জি, আজকে একদম রেডি বাচ্চা দিয়ে দেবো ভাই 95,000 টাকায় মাত্র।
মাত্র 95,000 টাকায়। তো আপনার ঠিকানা পরিচয়টা একটু দর্শকদের বলে দেন।
জি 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 ভাই, আমার নাম মোহাম্মদ হৃদয় ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণকোলা, পশুহাট আছে, পশুহাটের পূর্ব বাসায় ভাই।
পৌরসভার পূর্বাশে আপনার খামার, আপনার Hridoy dairy farm.
জি, বাসা এবং খামার একসাথে, Hridoy dairy farm.
তাহলে স্ক্রিনে যে নাম্বার আছে এটাই আপনার নাম্বার।
জি, এটাই আমার নাম্বার ভাই।
এই নাম্বারে যোগাযোগ করে দেশীয় ভাইরা এসে সরাসরি দেখে শুনে নিতে পারবে,
জি জি, এবং প্রবাসী ভাইরা ভিডিও কলের মাধ্যমে অথবা তাদের যদি কোনো প্রতিনিধি থাকে অবশ্যই আমাদের এখানে আসবে এবং ফোন কলের মাধ্যমে আমরা ভাই সেল করতে পারবো ইনশাআল্লাহ।
ফোন কলের মাধ্যমে সেল দিতে পারবেন। আর যেসব প্রবাসী আসতে পারবেন নিজ দায়িত্বে কি পৌঁছানোর ব্যবস্থা রাখছেন?
জি জি জি, নিজ দায়িত্বে তাদের বাসায় পৌঁছায় না, আমাদের ভাই নিজের দায়িত্বে পৌঁছায় দিব, ঠিক আছে?
একদম নিজ দায়িত্বে পৌঁছায় দিবেন।
একদম নিজ দায়িত্বে ভাই।
ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে চমৎকার দুটা গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম ভাই।